হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে বাসায় শেয়ার করি বাসায় ঘরোয়া উপায় কী করে আপনারা হেয়ার সিরাম তৈরি করতে পারবেন, যেটা আপনার চুলের একদম আগা থেকে গোড়া পর্যন্ত চুলটা অনেক বেশি সিল্কি করবে, ঘন করবে। যাদের চুলের অনেক বেশি বেহাল অবস্থা, বিশেষ করে যাদের চুলে আগা ফাটা দৌড় আছে, মানে আগা ফাটার সমস্যা আছে, চুলে গ্লেজ নেই, তারা খুব সহজে এই হেয়ার প্যাকটা দিয়ে আপনি চুলের সমস্যা দূর করতে পারবেন। তার থেকে বড় কথা, যাদের খুশকির সমস্যা আছে সেগুলো খুশকির সমস্যা মাত্র 7 দিনে আপনারা দূর করতে পারবেন। তো প্রথমে যে জিনিসটা আমাদের মাস্ট বি লাগবে সেটা হচ্ছে এই যে চাপাতি। এটা কিন্তু সবার বাসায় থাকে, আর যদি না থাকে আপনারা 10 টাকার যে মিনি প্যাকগুলো আছে সেগুলো কিনে নেবেন। তো এই চাপাতি হচ্ছে আমাদের হেয়ারের জন্য খুব ভালো, তবে এর সাথে কয়েকটা জিনিস মিক্স করে আপনাকে হচ্ছে চুলে লাগাতে হবে। এটা যদি আপনারা চুলে লাগান তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো 7 দিনের মধ্যে আপনারা খুশকি থেকে মানে খুশকি সমস্যা তো যাবে, তার সাথে আপনার চুলে একটা আলাদা গ্লেজ দিবে, চুলে আগা ফাটা সমস্যাটা চলে যাবে, একটু হালকা হালকা চুলে ব্রাউন কালার আসবে, মানে অন্যরকম একটা সৌন্দর্য আসবে চুলে যদি আপনারা এই হেয়ার প্যাকটা তৈরি করেন। তো কিভাবে আপনারা এই হেয়ার প্যাকটা তৈরি করবেন সেটাই দেখব। তো প্রথমে আমি এখানে গরম পানি দিয়ে চা পাতিতে একদম ভালো করে গরম করে নিয়েছি, প্রায় মোটামুটি একটু ঘন করে নিয়েছি, মানে খুব বেশি না, তবে 10 মিনিটের মতন জাল করে নিয়েছি, তাহলে বুঝতে পারছেন যে কতটা ঘন হয়েছে। তো যাই হোক, এটা একটু ঠান্ডা করতে হবে। এই হেয়ার প্যাকটি সব বয়সে সবাই ইউজ করতে পারবে, ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে। যাদের হেয়ার ফল বেশি হয়, চুল বেশি উঠে, নতুন করে চুল গজাতে চায় না, বা চুল একদম ড্যামেজ হয়ে গেছে, লাল লাল কালচে কালচে হয়ে গেছে, তারা এই হেয়ার প্যাকটা যদি অন্তত 7 দিন ইউজ করেন তাহলে মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমি এখানে ঠান্ডা করার পর চা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। এই যে পানিটা দেখছেন, এই পানিটা আমাদের হেয়ারের জন্য খুব উপকার যদি আপনারা এই হেয়ার প্যাকটি 7 দিন রেগুলার ইউজ করেন। এটা দিলে আপনাদের চুলে কোনো রকম ক্ষতি আসবে না, চুলে কোনো রকম সমস্যা থাকবেই না। একটানা আপনাকে 7 দিন ইউজ করতে হবে, আর একদিন আপনি বানিয়ে আপনি 7 দিন আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমি চিপে চিপে হচ্ছে রসগুলো ভালো করে বের করে নিলাম। এই যে দেখছেন এই পানিটা আমাদের চুলের জন্য কতটা মানে প্রয়োজনীয়, যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। এর সাথে কয়েকটা উপাদান আমি দিব, তো চলুন সেগুলো এক এক করে দেখাই দিই। প্রথমে যে জিনিসটা দিব সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজকে নিয়ে তো আলাদা করে কিছুই বলার নেই, সবাই জানেন নতুন চুল গজাতে পেঁয়াজ আমাদের কতটা উপকার হয়। আর এই পেঁয়াজের রস যদি আপনার রেগুলার ইউজ করেন তাহলে নতুন চুল অবশ্যই মানে উঠবে, এটা 100% গ্যারান্টি। বেবি হওয়ার পর আমার চুল একবারে সামনের সাইডটা উঠে গিয়েছিল, মানে বাচ্চা যত বড় হয়েছে তত আরও বেশি চুল হচ্ছে আমার উঠে গেছে, জানি না কেন। তো যাই হোক, আমি রেগুলার পেঁয়াজের রসটা আমার মাথায় দেওয়ার পর অনেক বেশি নতুন করে চুল মানে গজেছে, মানে খুবই ভালো। এই যে পেঁয়াজের রসটা, এটা পার্সোনালি আমার খুবই পছন্দ। পেঁয়াজের মানে অন্য কিছু দিই না দিই, পেঁয়াজের রস আমি রেগুলার ব্যবহার করি। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজের রসটা ব্যবহার করছি, এটা তাহলে বুঝতে পারছেন যে কতটা একদম হচ্ছে শক্তিশালী হেয়ার সিরামটি হবে। তো যাই হোক, তারপর আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবু। যাদের খুশকির সমস্যা আছে বা চুলে আগা ফাটার সমস্যা আছে তারা অবশ্যই মাথাতে লেবু ইউজ করবেন। খুশকি দূর করতে ভীষণ পরিমাণ হচ্ছে লেবু সাহায্য করে। চুলের ড্যামেজ হয়ে গেলে লেবু অনেক বেশি সহায়তা করবে। তো অবশ্যই রেগুলার আপনারা যদি লেবু ইউজ করেন তাহলে ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমার চুলে একটু হালকা হালকা খুশকির সমস্যা আছে, তো আমি এই জন্য এখানে লেবু দিয়ে দিলাম। খুব একটা না, একদম হালকা, মানে কয়েকদিন ধরে হয়েছে, তারপর দেখলে রেগুলার একটু ব্যবহার করলে হয়তো চলে যাবে। এরপর এখানে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে রেগুলার যে আমরা ব্যবহার করি তেলগুলো মাথায়, যে যে ব্র্যান্ডের ইউজ করেন সেটাই দিবেন। মানে আমি যেটা দিয়েছি সেটাই যে আপনাকে দিতে হবে তার কোনো মানে নেই। আপনারা নারিকেল দিলে নারিকেল দেবেন, আর আমি হচ্ছে কুমারিকা তেল দিই, তো এটাই দিয়ে দিলাম। খুব একটা বেশি না, অল্প একটু পরিমাণ দিলেই চলবে। তো এই হচ্ছে তেলের সাথে আরেকটা জিনিস হচ্ছে আমি মিস করেছি, সেটা হচ্ছে অলিভ অয়েল তেল। এটা কিন্তু অবশ্যই দিবেন। আসলে আমি ক্যামেরাতে হচ্ছে ওটা উঠাতে পারিনি, ভুলে গেছিলাম। তো হচ্ছে আপনারা অবশ্যই অলিভ অয়েল তেলটা দিবেন। এই দুই কয়েকটা জিনিস মিক্স করার পর আপনারা এটা খুব ভালো একটা হচ্ছে হেয়ার সিরাম হয়ে গেল, যেটা আপনারা চুলে ব্যবহার করতে পারবেন। এরপর চলুন এটা কি করে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, আর হচ্ছে কতক্ষণ রাখতে হবে সেই বিষয়ে বলি। এটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন রাতে। আর কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলবো। একদম সেতি থেকে, মানে চুলের গোড়া থেকে আপনার আগা পর্যন্ত খুব ভালো করে এটা লাগাবেন। ঠিক যেভাবে করে আপনারা তেল লাগান ঠিক সেরকমভাবে একদম সেতি থেকে গোড়া পর্যন্ত লাগাবেন। প্রতিদিন রাতে এটা লাগাবেন, দেন সকালবেলা শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। এভাবে করে আপনারা টানা এক সপ্তাহ ইউজ করবেন। এক সপ্তাহ মানে ব্যবহার করার পর মোটামুটি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যদি আপনারা মানে বিশ্বাস না হয় আপনারা নিজে অন্তত এক সপ্তাহ ইউজ করুন। এটা আর আজে বাজে জিনিস না যে আপনার চুল উঠে যাবে, চুল পড়ে যাবে বা চুলে সমস্যা হবে, কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি, কারণ আমি এটা নিজে ব্যবহার করি। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।